live demo নিয়ে এলাম। তামার জগ, হ্যাঁ তামার জগটা প্রচণ্ড ময়লা হয়ে আছে এবং সম্পূর্ণ একে পরিষ্কার করব। তা কী দিয়ে পরিষ্কার করব? হ্যাঁ, মিরাক্কেল জিনিস, এমআই লাইফস্টাইলের আমাদের যেটা mi home, এটা টয়লেট ক্লিনার, তো এত বিউটিফুল কোয়ালিটি, তো এটা ব্যবহার করছি এটার জন্য। ওকে, তো আমি প্রথমে টয়লেট ক্লিনারটা প্রথমে বুলিয়ে নিচ্ছি। হুম, ও মাই গড, হ্যাঁ এটা জাস্ট বুলাচ্ছি, হ্যাঁ জাস্ট বুলাচ্ছি, কি রেজাল্ট, কি মিরাক্কেল রেজাল্ট। এখনো তো স্কচ ব্রাইটটা নিয়ে আসেনি, স্কচ ব্রাইটটা দিয়ে একটু ঘষতে হবে, একে একটু ভিজাতে হবে। ও বিউটিফুল বিউটিফুল। এবার বাকিটা এই জালিটা দিয়ে ফুললি মেকআপ করে দিচ্ছি, সাইডগুলো যেগুলো হাত যাচ্ছে না।
আমাকে একটু দে।
তো এবার জল দিয়ে ধুলে একদম ঝাঁ চকচকে,
জল জল কোন দিকে?
দেখতে পাচ্ছেন result. Thank you, wish all the best. Joy Hind, Joy my lifestyle, Joy Joy my lifestyle.